যুবক এবং যুবতী, জীবনে ভালোবাসার সময় আসবে কি আসবে না ইনশাআল্লাহ? আরে সব জমা করে রাখো, সব ভালোবাসাই বুকে জমা করে রাখো। বৈধ জীবন সঙ্গী সঙ্গিনী পাইলে সব উজাড় করে দিবা। ভালোবাসার সাগরে দুজন হাবুডুবু খাবা। আর অসময় অজাগায় কুজাগায় ভালোবাসার নামে দুই নম্বরই করে সফট ড্রিঙ্কসের বোতলের মতো ফুস করে খুলে ফেললে ঝাঁজ টাজ চলে গেছে। এরপরে বোতল যতই লাগাও আর আগের ঝাঁজ থাকবে। অতএব অসময়ে সমস্ত আকাম কুকাম করে ভালোবাসা কমায় ফেলবা। বিয়ে করার পরে পরে দেখবা না, ভালোবাসা নাই বুকে তেমন, সব অজাগা নষ্ট করে ফেলছে। আল্লাহ তাআলা যুবক যুবতীদেরকে হেদায়েত দান করুন। হারামে আরাম, এই জন্য ভালোবাসার ট্রেনিং যারা দেয়, আমি সবসময় বলি তোমাদেরকে, নাটকে, সিনেমাতে, নোবেলে, উপন্যাসে যারা সারাদিন বলে যে এইভাবে প্রেম করতে হবে, প্রেমকে জয় করতে হবে, প্রেমকে জয় করতে গিয়ে সমাজ থেকে পৃথক হয়ে যেতে হবে, বাপ মার কথা মানা যাবে না, জীবন দিয়ে ফেলতে হবে, এগুলো যারা তোমাদেরকে সারাদিন সবক শিখায়, এদের বিয়ে দেখবা যত আওয়াজ করে হয় তত আওয়াজ করে ভাঙে। এদের বিয়ে হইতে দেরি, ভাঙতে দেরি, চায় না মালও আরো বেশি লাস্টিং করে, এদের বিয়ে তত লাস্টিং। অতএব এ সমস্ত মিথ্যুকদের কথা বিশ্বাস করবা।